প্রতিদিন রান্নাবাড়ি করতে অনেক বেশি বিরক্ত লাগে। এই যে দেখেন, রান্নার প্রস্তুতি চলছে, তরকারি কাটা ধোয়া শেষ, এখন মাখানোর পর্ব চলছে। চলেন তরকারি মাখানো হতে হতে একটা গান গাই। <clears throat> বিয়েটা আমি করে নেব জামাই শুনছো, এবার আর কেউ আটকাতে পারবে না, তুমি একটু প্রশংসা করে দিও, মাকে বলে দিও আমায় ছাড়া বাঁচবে না। হ্যাঁ, আমাদের জীবনটা এমনই, এভাবেই চলতে হয়। এই যে দেখেন ছোট ছোট মাছ, পেঁয়াজ মরিচ আগেই কেটে নেওয়া হয়েছে, এগুলোতে কিন্তু অনেক সময় যায়। এই যে যারা একটু তরকারির উপরে দুই একটা শাকের পাতা, একটু টমেটোর টুকরা দিতে ভালোবাসেন, অ্যাড করতে পারেন। মাছের তরকারি রান্না করার জন্য এইরকম অনেকক্ষণ পর্যন্ত মাছটা মাখতে হয়। এই পুরো প্রসেসটা করতে 1-1.5 ঘন্টার মতন সময় লেগে যায়। দেখেন মাছটা খুব সুন্দর করে মাখানো হচ্ছে যাতে দ্রুত সিদ্ধ হয় এবং সুন্দর লাগে। এই যে পানি দিয়ে নিচ্ছে। আমাদের পরিবারে পাঁচজন আছে, পাঁচজনের মতন তরকারি রান্নার প্রস্তুতি চলছে। এই যে টমেটো, শাকের পাতা মাছের উপরে দিতে হয়, মাখানোর সময় দিলে ভর্তা হয়ে যাবে, রান্নার আগে ভর্তা হয়ে যাবে। এই যে যারা চুলায় রান্না করেন না বা গ্যাসে রান্না করেন, এরা লাকড়ির চুলার খাবারের মজার অনুভবটা মিস করে ফেলেন। আমাদের বাসায় লাকড়ির চুলা আছে, গ্যাসও আছে, তবে ম্যাক্সিমাম টাইম এই লাকড়ির চুলাতে রান্না হয়। খুব সুন্দর মাছ রান্না হচ্ছে, খড়িগুলোও চলছে। এই যে এটা হচ্ছে আগের দিনে রান্না করা মুরগির মাংস। আগে আম্মু ঝাল দিছিল, ওই ঝালে কলিজা জ্বলতো, তার স্বাদ মেটে নাই, এই জন্য এবার ঝাল দিল কিডনি কাঁপানো, যাতে আমাদের কলিজা এবং কিডনি দুটাই জ্বলতে থাকে এবং কাঁপতে থাকে। এভাবে চাইলে কিন্তু রান্না করার পরেও একটু ঝাল লবণ দিয়ে নেওয়া যায়। এই যে খুব সুন্দর রান্না হচ্ছে, গরম করে নিচ্ছে, কারণ আমরা ফ্রিজের তরকারি খেতে পারি না।
এই যে দেখেন, 2 ঘন্টা যাবৎ করা কষ্টের ফল মুরগির মাংস, মাছ। আপনারাই বলেন এইটুকু খাবার খেতে কতক্ষণ সময় লাগবে? সর্বোচ্চ 10 মিনিট। কিন্তু এই 10 মিনিটের খাবারের জন্য একটা মহিলাকে প্রতিদিন খাবারের পেছনে গড়ে 3-4 ঘন্টা ব্যয় করতে হয়। সে মধ্যবিত্ত হোক, নিম্ন মধ্যবিত্ত হোক অথবা উচ্চবিত্ত হোক। উচ্চবিত্ত হলে কিন্তু বাড়ির স্বামী, সন্তান ওরা কিন্তু কাজের লোকের রান্না খায় না, বাড়ির মহিলাদের হাতেই রান্না খায়। তার মানে রান্নাটা মহিলাদের নিজের করতে হয়। একটা মহিলা আপনার জন্য এত পরিশ্রম করে, এত খাটে, সে দিন শেষে কি আশা করে? এইটুকু প্রশংসা। যদি এইটুকু প্রশংসা তার করে দেন, সে অনেক খুশি হয়ে যায়। একটা মেয়ে স্বামীর বাড়িতে শুধু এইটুকু ভাত খেতে আসে না।
একটা মেয়ে বিয়ে হয়ে স্বামীর বাড়িতে আসে একটু সম্মান পেতে, একটু ভালোবাসা পেতে, আপনাদের কাছে একটু যত্ন পেতে। দিন শেষে ওরা বাড়িতে আপনাদের কাছে কি আশা করে? একটু যত্ন করবেন, একটু পাশে থাকবেন, একটু তাকে সাপোর্ট করবেন, কখনো তার ভালো ভালো রান্না খেলে একটু প্রশংসা করবেন, ছোট ছোট গিফট করবেন। গিফট করতে কিন্তু টাকা লাগে না। গিফট হতে পারে একটা গোলাপ ফুল, বা টাকা না থাকুক একটা নতুন ওড়না, সেটাও অনেক বড় গিফট, একটা মেয়ের জন্য অনেক বড় গিফট। একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়, আপনারা বিয়ের অনুষ্ঠানে মনে করেন শাশুড়ির হাতে বউকে তুলে দিছে, শ্বশুরের হাতে বউকে তুলে দিছে, তা নয়। একটা মেয়েকে তুলে দেওয়া হয় ছেলেটার হাতে। পুরো একটা অজানা বাড়িতে এসে একটা মেয়ে শুধু আশা করে তার হাজব্যান্ড তাকে সাপোর্ট করবে, তার হাজব্যান্ড তাকে ভালোবাসবে, পাশে থাকবে। কিন্তু মেয়েটা যখন তার হাজব্যান্ডের কাছে শোনে সারাদিন বাসায় বসে কি করো, তোমার কোনো অবদান নেই এই সংসারে, তুমি কিছুই পারো না, তোমার দ্বারা কিছুই হয় না, তখন ওই মেয়েটার মনে হয় যে দুনিয়াতে আমি নেই, জাহান্নামে আছি।